একজন বড় আপু লিখেছিল, আজ মা বেঁচে আছে বলে শ্বশুরবাড়ি থেকে এসে মায়ের কাছে নিঃশ্বাস ফেলতে পারি। আজ মা বেঁচে আছে বলেই মায়ের কাছে এসে আদর যত্ন পাই, 2-4 দিন শুয়ে বসে খেয়ে যেতে পারি। আজ মা বেঁচে আছে বলে মনের ভিতর জমিয়ে রাখা দুঃখ কষ্টের কথাগুলো বলতে পারি। আর যখন মনে হয় আমার মা তো আর সারা জীবন বেঁচে থাকবে না, তখন কিভাবে থাকবো আমি, এই কথাটা ভাবলে তখন আমার পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। পর কখনো আপন হয় না, এটা একদম বাস্তব কথা। আমরা মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে যতই মানিয়ে চলি, যতই শাশুড়ির কথা মতো চলি, কিন্তু একটু কিছু ভুল হলেই কথা শোনাতে ছাড়ে না। আবার সুযোগ পেলেই দুই কথা শোনাতে একবারও ভাবে না। মেয়ে মানুষ বিয়ের পর যতই শ্বশুরবাড়ির সবাইকে নিজের মনে করুক না কেন, তারা কিন্তু কথা শোনাতে ছাড়বে না। আমি মনে করি কোনো মেয়ে আজ পর্যন্ত কোনো ঘরে ভালো বউ হতে পারেনি। তাদের নামে হাজারো অভিযোগ সব সময় থাকে। তারা যতই তাদের জন্য করুক না কেন, দিন শেষে তার নামে হাজারো ভুল দাঁড়িয়ে যাবে। তারা কথা না বললেও বোবা, মুখে মুখে কথা বললেও বেয়াদব। শ্বশুর বাড়িতে ছোট বড় সবার থেকে আদর ভালোবাসা সম্মান পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, আর সেটা আমি পাইনি। আর তার একমাত্র অবদান হচ্ছে আমার হাজব্যান্ড। বাবার বাড়ির ভাতগুলো অনেক আরামের, ভালোবাসার ছিল। সেখানে শুধু নুন ভাতও অনেক মিষ্টি ছিল, কিন্তু শ্বশুর বাড়ির ভাতগুলো ভীষণ দামি, অনেক কষ্ট লাগে খেতে। কখনো কখনো এত কষ্ট লাগে খেতে যে গলা দিয়ে নামতেও চায় না। শ্বশুর বাড়ির ভাত খেতে অনেক ধৈর্য লাগে। বিয়ে না হলে কোনোদিন বুঝতাম না বাবার বাড়িতে এত শান্তি। শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি গেলে মনে হয় জান্নাতে চলে আসছি। মায়ের কাছে আসলে এটাই মনে হয়। ভাগ্যকে আর দোষ দিয়ে কি হবে? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সেদিকে মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে, জীবনটা এমন না হলেও পারতো। হে আল্লাহ, কেন এত কঠিন লাগে জীবন? আপনার কাছে তো কোনো কিছু অজানা নয়, সবকিছুই তো আপনি জানেন। সহায় হন আমার, আপনার রহমত চাই। মেয়েদের জন্য পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হলো শ্বশুরবাড়ির সবার মন জুগিয়ে চলা। একটা ভুল হলেই কথা শোনাতে শুরু করে দেয়, অথচ তাদের মেয়েরা হাজার ভুল করলেও তাদের কাছে ভুল মনে হয় না। মাঝে মাঝে শ্বশুরবাড়ির লোকেদের কথায় অনেক কষ্ট পাই, কিন্তু কিছু বলতে পারি না, চুপ থাকি। কারণ আমার মা আমাকে খারাপ শিক্ষা দেননি। মাঝে মাঝে রাগ কন্ট্রোল করতে পারি না, তখন নিজেকে কষ্ট দেই, না খেয়ে থাকি। মা, তুমি ঠিকই বলতে, আমি ছাড়া তোর এত রাগ কেউই সহ্য করবে না, সেটা দূরে গেলেই বুঝবি। ঠিক মা, এখন বুঝতেছি, হাড়ে হাড়ে বুঝতেছি। আল্লাহ ধৈর্য শক্তি আরো বাড়াইয়া দেন, যেন মানুষ খুন করে গেলেও মুখ থেকে কোনো কথা না বের হয়, চোখ থেকে হাজার পানি পড়লেও যেন কেউ না দেখে, কেউ হাজার কথা শোনাই গেলেও যেন ফিরতি হিসেবে মুখ থেকে কোনো শব্দ বের না হয়।